প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর ক্লাস সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে উঠলে 2025 শিক্ষাবর্ষে তোমাদের বাংলা বিষয়ের সিলেবাস সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। অর্থাৎ তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট কোন কোন চ্যাপ্টারগুলো নিয়ে হবে সেই সমস্ত চ্যাপ্টারগুলো আমরা এখানে আলোচনা করব। ফার্স্ট ইউনিট টেস্ট কত নাম্বারে পরীক্ষা হবে, নাম্বার বিভাজনও দেখিয়ে দেবো, কত নাম্বারে কোন কোন প্রশ্নগুলো আসবে সে সম্পর্কে বলে দেবো। পুরো ভিডিওটা একটু দেখো মনোযোগ সহকারে। চ্যানেলটা নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা তোমাদের বইগুলো পেয়ে গেলে বইতে এই চ্যাপ্টারগুলো খুলে দাগিয়ে নাও বাংলা বিষয়ের। দেখো ফার্স্ট দেখো এখানে কি বলা রয়েছে, ফুল মার্কস 30। আগে তোমাদের এই পরীক্ষাটি হতো, ফার্স্ট ইউনিট টেস্টটা হতো তোমাদের ক্লাস 8-এর 15 নাম্বারের। এখন থেকে এই 2025 শিক্ষাবর্ষ থেকে, ঠিক আছে, এটা তোমাদের 30 নাম্বারের হবে, অর্থাৎ 15 নাম্বার এক্সট্রা অ্যাড হয়েছে। তো কার্যত সিলেবাসটা সেদিক দিয়ে বড়ও হয়েছে। তো দেখে নাও কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের প্রথম ইউনিট টেস্টে পরীক্ষা হবে। ফার্স্ট দেখো এখানে বোঝাপড়া নামক একটি চ্যাপ্টার রয়েছে, সেই চ্যাপ্টারটা পরীক্ষা হবে। কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এটা তোমরা দাগিয়ে নাও। তারপরে দেখো অদ্ভুত আতিথেয়তা, এটা কার লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা, ঠিক আছে, এটা তোমরা দাগিয়ে নাও, ঠিক আছে। তারপরে দেখো চন্দ্রগুপ্ত দ্বিজেন্দ্রলাল রায়, এই চ্যাপ্টারটা পরীক্ষা হবে, এটা তোমরা দাগিয়ে নাও। আচ্ছা, বইয়ের নাম বলে দিচ্ছি সাহিত্য মেলা। আমি এটা একটু বলতে ভুলে গিয়েছিলাম, সাহিত্য মেলা এই বইটির থেকে তোমাদের এই চ্যাপ্টারগুলো দেখাও যেগুলো দেখাচ্ছি। বনভোজনের ব্যাপার, বনভোজনের ব্যাপার দেখো, এটা লিখবেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা, এই চ্যাপ্টারটা দাগিয়ে নেবে। সবুজ জামা বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, এটা দাগিয়ে নেবে। চিঠি মাইকেল মধুসূদন দত্তের লেখা, এটা দাগিয়ে নেবে। পরবর্তীতে দেখো পরবাসী বিষ্ণুদের লেখা, এটা দাগিয়ে নেবে। পথ চলতি, এটা সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা, এই চ্যাপ্টারটা দাগিয়ে নেবে। একটি চড়াই বা একটি চড়াই পাখি চ্যাপ্টারটার নাম, কার লেখা? তারাপদ রায়ের লেখা, এইটা দাগিয়ে নেবে। এই 9টি চ্যাপ্টার তোমাদের কোন বই থেকে হবে? সাহিত্য মেলা নামক যে বইটি, সাহিত্য মেলা নামক বই থেকে হবে। পরবর্তীতে দেখো তোমাদের পরবর্তী বইটি বের করে দাগিয়ে নাও, সহায়ক পাঠ। সহায়ক পাঠ যে বইটি দিয়েছে স্কুল থেকে, কার লেখা? দেখো তোমাদের সহায়ক পাঠ বইটির নাম ছোটদের পথের পাঁচালী, ভালো নাম, ঠিক আছে। আর এটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তো এই বইটা তোমরা কোনখান থেকে পরীক্ষা হবে দাগিয়ে নাও। এখানে কোনো নির্দিষ্ট অধ্যায় উল্লেখ নেই, প্রথম থেকে অষ্টম পরিচ্ছেদ পর্যন্ত, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে অষ্টম পরিচ্ছেদ অর্থাৎ অষ্টম অধ্যায় পর্যন্ত হবে। পৃষ্ঠা নাম্বারটা আমি বলে দিচ্ছি, দেখো 7 নম্বর পেজ থেকে 43 নম্বর পেজ পর্যন্ত, ঠিক আছে, বোঝা গেল। ভাষা চর্চা পরবর্তী বই দাগাও বের করি। 1 নম্বরে আচ্ছা দাগাও, দল দাগাবে, দল নামে যে চ্যাপ্টারটা রয়েছে সেটা দাগাও, অর্থাৎ ভাষা চর্চা মানে ব্যাকরণ বই, ঠিক আছে। দল পরীক্ষা হবে, ধ্বনি পরিবর্তন পরীক্ষা হবে, দাগিয়ে নাও। তারপরে দেখো প্রবাদ প্রবঞ্চন, এটা পরীক্ষা হবে, তো দাগিয়ে নাও। এরপর আমরা তোমাদের সঙ্গে নাম্বার বিভাজনটা দেখে দেব, কোন কোন চ্যাপ্টার থেকে কত নাম্বারের এমসিকিউ কটা থাকবে, ভিএসএকিউ কটা থাকবে, এগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশান সেভ রাখবে সমস্ত প্রকার ক্লাস পেতে অষ্টম শ্রেণীর সমস্ত বিষয়ের, ঠিক আছে। চলো দেখে নাও। দেখো তোমাদের নাম্বার বিভাজনটা গদ্য থেকে থাকবে, এমসিকিউ থাকবে দুটো 1 নাম্বার করে, ঠিক আছে, তো 2 নাম্বার। তারপরে দেখো অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, ভেরি শর্ট অ্যান্সার টাইপ প্রশ্ন বা টাইপ কোশ্চেন। তারপরে দেখো নেক্সট কি বলা রয়েছে এখানে, দেখো অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন থাকবে গদ্য থেকে দুটো 1 নাম্বার করে 2। তারপরে দেখো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন দুটো থাকবে 2 নাম্বার করে 4। এই নিয়ে দেখো 2 2 আর এদিকে 4, তাহলে 2 2 4, মানে 2-এর সাথে 2 যোগ করো 4 হচ্ছে, এটা যদি যোগ করি আর কি 4 হবে, তোমরা করতে জানো আশা করি, এইটি পড়ো মানে। তারপরে দেখো এদিকে 4, 4-এর সাথে 4 যোগ করলে 8 হচ্ছে, তাহলে এখানে দেখো 8 নাম্বার। আমি এটা ইংলিশে লিখেছি সংখ্যাগুলো, যাই হোক বাংলাতে দেওয়া রয়েছে ওখানে বইতে সংখ্যাগুলো দেখে নাও। তারপরে দেখো কবিতা থেকে এমসিকিউ থাকবে দুটো 1 নাম্বার করে। তারপরে দেখো মানে ভিএসএ কিউ থাকবে, অর্থাৎ very short answer type question দুটো থাকবে 1 নাম্বার করে। তারপরে দেখো অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন থাকবে দুটো 4 নাম্বার। এই নিয়ে এখান থেকেও 2, এখান থেকে 2 আর এখান থেকে 4, এই নিয়ে এখানেও 8 নাম্বার। দেখো এখানে 8 নাম্বার লেখা রয়েছে, আর এর আগের 8 নাম্বারটা এখানে দেখো লেখা ছিল। ব্যাকরণ বিষয় থেকে দেখে নাও, এমসিকিউ থাকবে 4টা, ব্যাকরণটা তোমরা জোর দিয়ে পড়বে, ঠিক আছে, আর টেক্সটগুলোও ভালো করে পড়বে। আর সমস্ত বিষয়ের ক্লাস আমার চ্যানেলে পাবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শুধু বাংলা নয় যাবতীয় যা সাবজেক্ট রয়েছে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন থাকবে 6টা প্রশ্ন 1 নাম্বার করি, এই নিয়ে 10, মানে এখানে দেখো 4 আর এখানে 6, তো এই নিয়ে 10। সহায়ক পাঠ, এখান থেকে দেখো অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন থাকবে 4টা 1 নাম্বার করে, এই নিয়ে 4, এই নিয়ে তোমাদের 30 নাম্বার। দেখে নাও তোমাদের 30 নাম্বার কেমন হচ্ছে, এই যে এখানে দেখো 30 নাম্বার, এই যে যোগ করে তোমরা দেখে নিতে পারো কেমনভাবে হবে। দেখো 8, তার সঙ্গে 8 যোগ করলে 16, 16-র সঙ্গে 10 যোগ করলে 26, তার সঙ্গে 4 যোগ করলে 30 করে দেখে নিতে পারো। তো প্রথম পর্বের পরীক্ষা 30 নাম্বারের।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। এরপর আমরা যখন তোমাদের প্রথম ইউনিট টেস্ট শেষ হয়ে যাবে তখন আমরা দ্বিতীয় ইউনিট টেস্ট নিয়ে আলোচনা করব। তো আর প্রথম ইউনিট টেস্টের যাবতীয় ক্লাস পাবে, প্রশ্ন বিচিত্রার সমাধান পাবে। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে। তোমাদের জন্য একটা তোমার ফেসবুক যে পেজ হয় বা গ্রুপ হয়, সেই গ্রুপটা ক্রিয়েট করা হচ্ছে, ওখান থেকে তোমরা যাবতীয় নোটস বা যাবতীয় সাজেশান পাবে। তার লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখছি, অবশ্যই তোমরা চেক আউট করবে।